অনলাইন জগৎ হচ্ছে একটা স্বপ্ন পূরণের রাস্তা। আপনি এখানে চারশো প্লাস জয়েন, চারশো প্লাস মেম্বার জয়েন করছি, বর্তমানে নেট নেটের অবস্থা খুব খারাপ, তারপরে চারশো প্লাস মেম্বার জয়েন করছি, ঠিক আছে? তো চারশো জন ব্যক্তি কিন্তু একজন ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা অনলাইনের ওপর সময় নষ্ট করি না, সোশ্যাল মিডিয়াতে সময় দেই না। হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ব্যক্তি কিন্তু দুই তিন ঘন্টা করে সময় নষ্ট করি সোশ্যাল মিডিয়াতে। হতে পারে সেটা ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়াতে। বাট আপনি যদি সেই সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারেন, আপনার কি লস আছে? লস নাই, ঠিক আছে? আজকের লাইভ মিটিংটা দেখলে আপনি জানতে পারবেন যে যে টিকটকটা আপনি ইউজ করতেন একটা বিনোদনের মাধ্যম হিসাবে, সেই টিকটকটা ইউজ করে একজন নেটওয়ার্ক মার্কেটার কিভাবে লক্ষ টাকা ইনকাম করে, জাস্ট একটা মিটিং দেখলে বুঝতে পারবেন। আপনি যে ফেসবুকটা সোশ্যাল মিডিয়া হিসাবে ইউজ করতেন, যে মেসেঞ্জারের মায়া ত্যাগ করতে পারেননি আজ পর্যন্ত, সেই মেসেঞ্জারটা ইউজ করে আমরা নেটওয়ার্ক মার্কেটার মাস শেষে লক্ষ টাকা কিভাবে ইনকাম করতেছি আপনি আজকের ক্লাসে বুঝতে পারবেন, ঠিক আছে? ফ্রিল্যান্সিং পেশা হচ্ছে একটা মুক্ত পেশা। আপনি আজকে মুক্ত পেশায় যুক্ত হতে আসছেন, এখানে আপনাকে পেন দিয়ে পেশার দিয়ে কাজ করানো হবে না। আপনার লাইফ, আপনার ক্যারিয়ার, আপনি এখানে যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সকলেই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কন্টিনিউ।
কাজের পাশাপাশি দৈনিক ইনকাম করতে পারবেন, তার ভিতরে মাসিক একটা বেতন পাবেন, যেটা সেম আপনাকে সরকারি চাকরিজীবীদের মতো ইনকাম দিবে। কি? সরকারি চাকরিজীবীদের মতো গভর্নমেন্ট জব, ঠিক আছে? গভর্নমেন্ট জবের প্রতি তো সবারই লোভ থাকে, তাই না? নেশা থাকে। আমি যদি সরকারি চাকরি পাইতাম, উফ, আমার লাইফ সেট আপ, আমি মারা গেলে আমার বউ পাইবো, আমি বা আমার বউ পাইলে আমার আমার বউ মারা গেলে আমার বাচ্চা কাচ্চারা পাইবো, সরকারের পক্ষ থেকে বেতন পাচ্ছে, একটা পেনশন পাচ্ছে, তাই না? সরকারি চাকরির প্রতি কিন্তু এই জন্য মানুষের নেশা থাকে। ওইটা যদি আপনি এখানে পেয়ে যান, ওই সিস্টেমটা যদি আপনি এখানে পান, কেন করবেন না? এটা আপনার বোকামি। আমার বেতন এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখানে আমি গত মাসে চার লক্ষ একত্রিশ হাজার টাকা বেতন নিছি। এখান থেকে চার লক্ষ একত্রিশ হাজার টাকা বেতন নিছি। এখানে এক হাজার মানুষের বেশি ছিল আলহামদুলিল্লাহ, সবার সামনে আমি বেতন আমার পকেটে নিছি, ঠিক আছে? এটা তার ইয়ার, এখানে তো কোনো ডুপ্লিকেট করার কোনো সিস্টেম নাই। আমরা এখানে চারশো সত্তর জন মানুষ আমার এখানে দেখাচ্ছে, আপনার ওখানে পার্টিসিপেন্ট কত দেখাচ্ছে জানি না। তো সবাই কি এক জায়গার? না, দশ জন দশ জায়গার। এই সিস্টেম আমরা একটা সিস্টেমে কাজ করছি। দেখেন আমাদের ইন্টারনেট সিস্টেমের ভিতরে, ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ফেমাস একটা সিস্টেম বর্তমানে আমাদের Meta Pro Space, যেখানে মান্থলি একটা বেতন পাচ্ছি আমরা। এটাই আমাদের ভবিষ্যৎ, এটাই আমাদের ভবিষ্যৎ, ঠিক আছে? বললাম না সরকারি চাকরিজীবীর মতো। মনে করেন আমি আজকে মারা গেলাম এখানে, আমি আজকে রাস্তার মধ্যে গিয়ে আমি আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমার যে ব্যাংকের এখানে আমি যে কাজ করতেছি, আমার একটা পাসওয়ার্ড আছে, ওই পাসওয়ার্ডটা আমার ফ্যামিলির কাছে দিয়ে দিছি আমি। আমার এখান থেকে প্রত্যেক মাসে বেতন পাবো আমি, আমার ওই বেতনটা আমার ফ্যামিলি পাবে, ফ্যামিলি ডলার বিকাশের ব্যবসা করে ডলার বিক্রি করে বিকাশের নগদে টাকা উঠিয়ে নিবে। তাহলে কি সরকারি আমার বউ মারা গেল, আমার বাচ্চা কাচ্চাকে দিয়ে দিবে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আমার বাচ্চা কাচ্চাকে দিয়ে দিবে যে হ্যাঁ তুমি এইভাবে উঠিয়ে নিবা ডলার, এইভাবে বিক্রি করবা। সব সিস্টেম আছে অনলাইনে ভাই।
সব সিস্টেম আছে। স্মার্ট লাইফ আপনার জীবনযাপন করতে শিখেন। এখানে আমাদের ইনকামটা বাংলা টাকা না, আমাদের এখানে ডলার ইনকাম হবে, ক্রিপ্টোকারেন্সি। দেখেন বাংলাদেশে কিন্তু cryptocurrency off, but import open আছে। ইম্পোর্ট মানে কি? বাংলাদেশে ডলার ঢুকবে, বাংলাদেশ থেকে কিন্তু বের হবে না। সরকার ওই সিস্টেম করে রাখছে, যার জন্য কি আমাদের বাংলাদেশে ফ্রিল্যান্সার আছে, ফ্রিল্যান্সাররা কোটি কোটি টাকা ইনকাম করতেছে ঘরে বসে। সেম আমাদের মেটাপ্রো স্পেস হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এ ফ্রিল্যান্সিং এর একটা স্কিল, যেটা নেটওয়ার্ক মার্কেটিং এবং সবচেয়ে সহজ স্কিল এবং সবচেয়ে বেশি ইনকাম জেনারেট হয় আমাদের এই নেটওয়ার্ক মার্কেটিং এ। যদি আপনি এখানে প্যারা নিতে পারেন, যদি আপনি একটু ধৈর্য ধরতে পারেন, প্যারা নিতে পারেন, কি মানে চেষ্টা করতে পারেন, আপনার লাইফ বদলে যাবে এখান থেকে। যেহেতু বিদেশি সিস্টেম, পুরো ওয়ার্ল্ডের ভিতরে প্রায় একশো নব্বইটা কান্ট্রির ভিতরে এক লক্ষ প্লাস মানুষ কাজ করতেছে এখানে মাত্র তিন মাস চার মাস। তাহলে ভবিষ্যতে কি হতে পারে? যাই হোক, আমরা স্ক্রিন শেয়ারে চলে যাচ্ছি। আমরা কিভাবে কাজ করবো এখানে, কতটুকু সাকসেস হবো, কিভাবে ইনকাম করবো, এগুলো সবকিছু দেখবো। যারা ভিডিও দেখতে পাবেন না সমস্যা নাই, গ্রুপের নিচে ভিডিও দেওয়া থাকবে। হ্যাঁ, এখানে টাচ করেন, একটু ডিসপ্লেটা টাচ করেন। ওকে, আমরা এখানে মোবাইল থেকে কাজ করব। আমাদের হাতে, সবার হাতে মোবাইল লাগবে এবং হচ্ছে যে আপনি চাইলে ল্যাপটপ দিয়ে করতে পারবেন, আপনি চাইলে পিসি দিয়ে করতে পারবেন। আমরা সবাই এখানে যেহেতু মোবাইল ইউজার, সেক্ষেত্রে আমরা মোবাইল দিয়ে কাজ করব। মোবাইল থেকে কাজ করার জন্য আপনাকে একটা সফটওয়্যার ব্যবহার করতে হবে। আমাদের মোবাইলে কিন্তু সবকিছু সফটওয়্যারের কাজ, প্রত্যেকটা সফটওয়্যার আলাদা। দেখেন মেসেঞ্জার, গুগল, ইউটিউব, সব ফেসবুক, সব আলাদা আলাদা সফটওয়্যার। আপনি এখানে কাজ করার জন্য যেহেতু অনলাইনে কাজ করবেন, একটা ইন্টারন্যাশনাল সিস্টেমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এখানে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটা ব্যাংক লাগবে, এরকম একটা সফটওয়্যার লাগবে। এটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, যেটা হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি ব্যাংক বা হচ্ছে যে আপনার কাজ করার একটা জায়গা আর কি, যেখানে ডলার রাখা হয়, ঠিক আছে। অনলাইনে যে ইনকাম গুলা যারা ফ্রিল্যান্সিং করে তারা কিন্তু এরকম ওয়ালেট ব্যবহার করে, যারা ফেসবুক ভিডিও বানিয়ে ডলার ইনকাম করে, ইউটিউব ভিডিও বানিয়ে ডলার ইনকাম করে, সবাই এরকম একটা ওয়ালেট ব্যবহার করে, ঠিক আছে। এটা হোম পেজে থাকে। তো আমরা এখানে কাজ করার জন্য আমাদের এই সফটওয়্যারটাকে লাগবে এবং এটা আমরা প্লে স্টোর থেকে পেয়ে যাব। কোথায়? প্লে স্টোরে। যারা আইফোন ব্যবহার করেন তারা অ্যাপস স্টোরে পেয়ে যাবেন, আইফোনের অ্যাপস স্টোরে পেয়ে যাবেন। ট্রাস্ট ওয়ালেট সফটওয়্যারটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। প্লাস এরকম সফটওয়্যার ওয়ার্ল্ডের ভিতরে প্রায় চারশোরও বেশি আছে, ডিসেন্ট্রালাইজ ব্যাংক যেটাকে বলে, মানে মালিকানাবিহীন। আপনি যখন এটাকে ব্যবহার করবেন, এটার ক্ষমতা শুধুমাত্র আপনার, আপনার পাসওয়ার্ড, আপনার মেম্বার, আপনার মোবাইল, সবকিছু আপনার কাছে, সম্পূর্ণ সেফটি। দুনিয়াতে কিন্তু ভাই ভালো মন্দ সবকিছু আছে, তাই না? অনলাইনেও ভালো মন্দ আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এখন সবাই যে খারাপ এমনটা কিন্তু না, সবাই যে ভালো এমনটাও কিন্তু না, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আসলে কোনটা বেটার হবে। তা আপনি এখানে যখন কাজটা শুরু করবেন, ফার্স্ট অফ অল আপনার এই ব্যাংকটাকে সেট আপ করবো আমরা। এই সফটওয়্যারটাকে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবো এবং আমাদের গ্রুপের নিচে, এই গ্রুপের নিচে ভিডিও দেওয়া থাকবে, যেখানে আমরা আসছি বর্তমানে, এই গ্রুপের নিচে আমরা কল কাটার পরে একটা ভিডিও দিয়ে দিব। ভিডিওটা দেখে দেখে আপনি নিজের হাতে সেট আপ করতে পারবেন, ঠিক আছে। এটা সেট আপ করার জন্য আপনাকে N I D card, voter I D card, licence, documents কোনো কিছু লাগবে না, ঠিক আছে। সেট আপ করা হয়ে গেল। এবং এটা যখন আপনি সেট আপ করবেন, আপনাকে বারো ওয়ার্ডের কিছু সিক্রেট পাসওয়ার্ড দিবে, যেটা শুধুমাত্র আপনি জানবেন, আপনি ছাড়া কেউ জানবে না।
ওই পাসওয়ার্ডটা আপনি হয়তো বা কপি করে ডায়েরি লিখে রাখবেন, নয়তো বা আপনি মেসেঞ্জারে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে রেখে দিলেন, যেন আপনার মোবাইলটা কখনো নষ্ট হয়ে গেলে, হারিয়ে গেলে ওই পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে আপনি আবার আইডি খুলতে পারেন। আপনার পাসওয়ার্ডটা দিয়ে যখন আপনি আবার এই সেটা এটার ভিতরে সেট আপ করবেন, আপনার ব্যাংকের ভিতরে যদি কোটি টাকাও থাকে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, চলে যাচ্ছে আমাদের এবার ব্যাংকের ভিতরে, একটু খেয়াল করেন। আমরা যখন এটাকে সেট আপ করবো তখন আমাদের এরকম একটা ডিসপ্লে হবে, এরকম একটা ডিসপ্লে হবে। এখানে আমাদের ডলার থাকবে, যেটাকে ক্রিপ্টোকারেন্সি ডলার বলা হয়। এক ডলারের দাম একশো পঁচিশ থেকে একশো ত্রিশ টাকা করে, এনি টাইম বেচা কেনা করতে পারবেন। ক্রিপ্টোকারেন্সি ডলার বা original dollar, American dollar, U S dollar সব এক, ঠিক আছে, সব এক। এই ডলারটাই হচ্ছে আমাদের বাংলা টাকায় একশো ত্রিশ টাকা, একশো পঁচিশ টাকা করে, আপনি এনি টাইম বেচা কেনা করতে পারবেন। এই ডলারটা নিয়ে আপনি আমেরিকা যান, ইউএস কান্ট্রিতে যান, ইউরোপ কান্ট্রিতে যান, আপনি ওখানে এটাকে বের করে সুন্দরভাবে কেনাকাটা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটাই সেটা, একদম অরিজিনাল রিয়েল ডলার, বাট এটা অনলাইনে, ওইটা অফলাইনে, ব্যাস এতটুকু পার্থক্য, ঠিক আছে? তা আমরা এই ডলারটাকে বেচা কেনা করবো সেন্ড রিসিভের মাধ্যমে। এখানে দেখেন সেন্ড রিসিভ লেখা আছে। সেন্ড রিসিভের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ডলার বেচা কেনা করতে পারবেন। আপনি যদি বিদেশে থাকেন সেখানকার কান্ট্রিতে আপনি এটাকে কারেন্সি বানাতে পারবেন। মনে করেন আমি এখন দুবাই আছি, দুবাইতে যে রিয়েল, এটাকে আপনার এক্সচেঞ্জারের ভিতরে নিয়ে আমি রিয়েল বানিয়ে নিতে পারবো ব্যাংক থেকে, কোনো অসুবিধা নাই। আপনি বাংলাদেশে আছেন, এটাকে বিক্রি করে বাংলাদেশে টাকা বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো আমরা লেনদেনের বিষয়টাকে বুঝি যে আমরা যখন ব্যাংকটাকে সেট আপ করবো, এটার ভিতর থেকে আমাদের সম্পূর্ণ কাজ। এই ডলারটা আমরা কোথায় বিক্রি করব? সেন্ড রিসিভের মাধ্যমে ডলারটা বেচা কিনা করবো কোথায়? আসেন এবার সেখানে। যারা ফেসবুক থেকে ডলার ইনকাম করে, ইউটিউব থেকে ডলার ইনকাম করে, টিকটক থেকে ডলার ইনকাম করে, সবাই কিন্তু একটা না একটা জায়গায় ডলার বেচা কিনা করে। সেটা হচ্ছে কি এক্সচেঞ্জার। এরকম এক্সচেঞ্জার প্রায় চার দুইশোরও বেশি আছে ওয়ার্ল্ডের ভিতরে, ঠিক আছে? দুইশোরও বেশি এক্সচেঞ্জার আছে, বাট এর ভিতরে সবচেয়ে ফেমাস বর্তমানে বাইন্যান্স, যেটা আমাদের বাংলাদেশের জন্য একদম সহজ। বাইন্যান্সের মধ্যে আমরা বেচা কেনা করবো, ঠিক আছে? আপনি চাইলে ইউটিউবে একটা ভিডিও দেখে বাইন্যান্সের মধ্যে এনি টাইম ডলার বেচা কেনা করতে পারবেন। প্লাস সেক্ষেত্রে যারা নতুন মেম্বার আছেন সেক্ষেত্রে আপনারা আমাদের থেকেও ডলার বেচা কেনা করতে পারবেন। আমাদের এখানে ডলার বিকাশের বিজনেসম্যান আছে যারা আপনার থেকে এনি টাইম ডলার কেনা বেচা করবে। আপনি আমাদের এই গ্রুপটাতে চলে আসবেন, আমাদের এখানে ভেরিফাইড অ্যাডমিনদের নাম্বার দেওয়া হয়, নাম দেওয়া হয়, ওদের থেকে যোগাযোগ করে আপনি এনি টাইম ডলার বেচা কেনা করতে পারবেন। ইনশাল্লাহ আপনি যদি চান নিজেও ডলার বিকাশে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আপনি যদি এখানে ডলার বিকাশে ব্যবসা করেন, তারপর আপনি মাসে নর্মালি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, এমনিতে সহজ, এমনিতে হয়ে যাবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা প্লাস। আমাদের এখানে এক একটা ডলার বিজনেসম্যানের নর্মালি ইনকাম আছে আপনার চল্লিশ থেকে ষাট সত্তর হাজার টাকা মাসে, মাসে। আর কি লাগে লাইফে ভাই? চাকরির দরকার আছে? অন্যের অন্যের চাকরি করার কি দরকার? এখানে আপনি যদি বিজনেস করে ইনকাম করতে পারেন, কাজের বিষয়ে বাদ দেন, আপনি যদি এখানে বিজনেসম্যানও হন, বিজনেস সিস্টেমে আপনি যদি কাজ করেন, তারপর আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। তা আপনি আমাদের থেকেও লেনদেন করতে পারবেন সহজ উপায়ে, এবং আস্তে আস্তে যখন আপনি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আস্তে আস্তে বুঝে যাবেন, ঠিক আছে?
তারপর হচ্ছে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই সফটওয়্যারকে সেট আপ করলাম। এবার হচ্ছে আমরা কাজের জায়গায় যাব। কাজ করব কোথায়? আমরা কাজ করব হচ্ছে একটা ওয়েবসাইটে। এখান থেকে ওয়েবসাইটে আমাদের ব্যাংকের কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি যদি এখানে কাজ নাও করেন, এই ব্যাংকটাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার দশ কোটি টাকা আছে, আপনি এই ব্যাংকের ভিতরে ডলার বানিয়ে ফালাই দিতে পারবেন, কেউ জানবে না, কেউ জানবে না, কারো ক্ষমতা নেই এটাকে উঠিয়ে নেওয়ার, কারণ এটার পাসওয়ার্ড শুধুমাত্র আপনার কাছেই, আপনারটা আপনার কাছে, আমারটা আমার কাছে, ঠিক আছে? তো আমরা এই ব্যাংকের ভিতর থেকে একটা ওয়েবসাইট আমরা কাজ শুরু করব, যেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের নাম মেটা প্রো ডট স্পেস। এখানে আমরা লিখবো মেটা প্রো ডট স্পেস এবং এই জায়গাতে কাজ শুরু করার জন্য আমরা একজন একজনকে হেল্প করব স্ক্রিন শেয়ারের মাধ্যমে। যেমন আমি স্ক্রিন শেয়ার করছি, আপনারা দেখতেছেন এখন। এইভাবে আমরা আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে হেল্প করব, আপনি আমাদের থেকে শিখবেন এবং আপনার মাধ্যমে দশটা মানুষ শিখবে। আপনি দু একটা আইডি খোলা দেখলে আপনি নিজেরটা নিজে বুঝে যাবেন, ঠিক আছে? এবার আমরা চলে যাচ্ছি সরাসরি আইডির ভিতরে। আপনি যখন আইডিটা খুলবেন, এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তখন এরকম একটা ডিসপ্লে হবে, মেটা প্রো স্পেস আমাদের ওয়েবসাইটের নাম, ঠিক আছে? আমাদের প্রোফাইল পিক থাকবে, নাম থাকবে, জয়েনিং ডেট থাকবে, টোটাল ইনকাম থাকবে, আমি এখানে কতদিন থেকে কাজ করতেছি, টোটাল প্রফিট থাকবে, পার্টনার থাকবে, টিম থাকবে, ঠিক আছে? আমাদের এখানে মূলত কাজটা কি থাকবে দেখেন।